একটা বসানোর স্ট্যান্ড আছে, আবার এটাতে মোবাইলও রাখা যাবে, মোবাইল রাখা যাবে।
মোবাইলও রাখা যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, স্ট্যান্ড আছে। এটা কয়টা স্পিড মোড আছে?
এটা three speed।
Three speed mode, high, medium, low না?
হ্যাঁ, স্পিড। এটাতে আবার একটা লাইট আছে, চার্জ লাইট আছে।
লাইটও আছে। ওকে,
এটা পাস করে রেখে দেওয়া যাবে এরকম।
আচ্ছা, তিনটা।
স্পিড মোড তিনটা, এটা মুভিং সহ।
এটা মুভিং আছে না?
হ্যাঁ হ্যাঁ,
ডানে বামে মুভ হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মিনি রিচার্জেবল ফ্যানের ভিডিও নিয়ে। ছোট এবং বড় সাইজের বিভিন্ন ধরনের ফ্যান রয়েছে এখানে। আপনাদেরকে আজকে এক এক করে ফ্যানগুলো দেখাবো। আমাদের সাথে আছে প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা, উনি আমাদেরকে হেল্প করবেন। ভাইয়া, প্রথমে কোন ফ্যানটা দিয়ে আমরা শুরু করি?
আঠারো আশি মডেল।
মডেল আঠারো আশি না?
হ্যাঁ, এটাতে কয়েকটা কালার আছে।
ওকে,
এটা ডাবল ব্যাটারি, এটা তিন চার ঘন্টা চার্জ, চার পাঁচ ঘন্টা চার্জ টিকবে।
ডাবল ব্যাটারি। আচ্ছা, লাইটও আছে মনে হয় না?
এটা তো এটা তো লাইট আছে একটা।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কত রাখছেন?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দাম বাড়বে একশো পার্সেন্ট।
নেক্সট টাইম দাম বাড়তে পারে না? একশো পার্সেন্ট দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এখন কম আছে দাম।
ওকে, এটা কয়টা কালার আছে?
এটা তিনটা কালার আছে, পিঙ্ক কালার, গ্রে কালার, আর একটা white colour।
তিনটা কালার না? আচ্ছা, White colour. Okay, Joy super বাইশ আঠারো, বাইশ আঠারো না এটা?
হ্যাঁ, বাইশ আঠারো।
ওকে, এটার স্পিড মোড কয়টা আছে?
এটার স্পিড মোড তিনটা, এটা মুভিং সহ।
তিনটা। এটা মুভিং আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা একটানা ছয় থেকে সাত ঘন্টা চার্জ টিকে এটাতে।
ডানে বামে মুভ হবে। আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ ছয় থেকে সাত ঘন্টা পাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত রাখছেন এটা?
এটার প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা না?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে, আমরা আরেকটা দেখি।
এটা হচ্ছে বাইশ পনেরো মডেল।
বাইশ পনেরো, এটাও দেখতে সেম না?
এটা এটাতে থ্রি, এটাও থ্রি স্পিড। এটাতে আবার একটা লাইট আছে, চার্জ লাইট আছে।
লাইটও আছে। ওকে, মনে হয় আপনার ভাঁজ করা যায় না?
এটা এটা হ্যাঁ, এটা বাস করে রেখে দেওয়া যাবে, এরকম ক্যারি করা যায়।
আচ্ছা, ভাঁজ করে ব্যাগে ক্যারি করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা কত রাখছেন?
এটার প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
হ্যাঁ, বর্তমান প্রাইস।
এটা বর্তমান প্রাইস।
এটার প্রাইস কমবে না, বাড়বে।
নেক্সট টাইম দাম বাড়তেও পারে, কমতেও পারে। কমবে না, বাড়বে না। ওকে ওকে, ঠিক আছে, পরেরটা দেখি।
হ্যাঁ, মিনি ফ্যান এটা।
এটা না, মিনি Rechargeable fan.
হ্যাঁ,
ওকে,
এটা একটা বসানোর স্ট্যান্ড আছে, আবার এটাতে মোবাইলও রাখা যাবে, মোবাইল রাখা যাবে।
মোবাইলও রাখা যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, স্ট্যান্ড আছে। এটা কয়টা স্পিড মোড আছে?
এটা three speed।
Three speed mode, high, medium, low না?
হ্যাঁ,
ওকে, এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এটার মধ্যে কালার আছে দুইটা।
দুইটা না?
হ্যাঁ, এটা একটা, এটা একটা, দুইটা।
দুইটা কালার। ওকে, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো টাকা। ওকে, দুইটা কালার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আরেকটা দেখা যাচ্ছে, পরের মডেলটা দেখি আমরা। আচ্ছা,
এটাও মিনি ফ্যান, এটাও থ্রি স্পিড। এটা তো একটা স্ট্যান্ড আছে।
থ্রি স্পিড না? স্ট্যান্ড আছে।
হ্যাঁ, এটাও থ্রি স্পিড। এটাও বারোশো এমএএইচ ব্যাটারি, অনেকক্ষণ চার্জ টিকবে।
আচ্ছা, মোবাইল রাখা যাবে না এখানে?
হ্যাঁ, না, এটাতে মোবাইল রাখা যাবে না।
এটা এটা একটু স্ট্যান্ড ডিজাইন দিয়েছে আর কি না?
হ্যাঁ হ্যাঁ, এটাতে তিনটা কালার আছে।
কয়টা কালার আছে এটার মধ্যে? তিনটা কালার আছে না? আচ্ছা, ওকে, কত রাখবেন এগুলো?
এটার প্রাইস পড়বে আপনার ছয়শো টাকা এক পিস।
ছয়শো টাকা না?
হ্যাঁ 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 বাড়তে পারে।
এটা বর্তমান প্রাইস, নেক্সট টাইম বাড়তেও পারে কমতে পারে নাকি? আচ্ছা আচ্ছা, ডাবল ব্যাটারি।
ডাবল ব্যাটারি, এটাও তিন চার ঘন্টা চার্জ, চার পাঁচ ঘন্টা চার্জ টিকবে।
আচ্ছা, লাইটও আছে মনে হয় না?
এটা তো এটা তো লাইট আছে একটা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত রাখছেন?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দাম বাড়বে একশো পার্সেন্ট।
নেক্সট টাইম দাম বাড়তে পারে না? একশো পার্সেন্ট দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ এখন কম আছে দাম।
ওকে, এটা কয়টা কালার আছে?
এটা তিনটা কালার আছে, পিঙ্ক কালার, গ্রে কালার আর একটা white colour.
তিনটা কালার না? আচ্ছা, White colour. Okay, আজকের ভিডিও তাহলে এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।